এই মডেলটি ডিফেন্ডারের, এটা কিন্তু ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, খুবই কোয়ালিটিফুল। প্যানেলটা যদি একটু দেখেন, ওয়াও, এক দুই তিন, তিনটা স্পিড রয়েছে, এলইডি সিস্টেম রয়েছে এবং এটা কিন্তু ছয় ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি। এটার আপনার দুইটা ব্যাটারি ছয় ভোল্ট করে বারো ভোল্ট এবং নাইন এম্পিয়ার ডিজিটাল ডিসপ্লে। এটা চব্বিশ স্পিড পর্যন্ত দেওয়া যায়। এলইডি লাইট রয়েছে, রিমোট কন্ট্রোলে কন্ট্রোল করতে পারবেন। অনেকে চার্জার ফ্যান নিতে চান কিন্তু সবচেয়ে বড় সাইজ নিতে চান, ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে এবং নাইন এম্পিয়ারের ব্যাটারি। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা ছিয়াত্তর ছাব্বিশ মডেল, ডিপির টাচ প্যানেল, এলইডি সিস্টেম, চার হাজার এম্পিয়ার ইউজ করা হয়েছে। এটা কিন্তু ডায়টা অনেক বড়, তিনটা স্পিড রয়েছে এবং এলইডি সিস্টেম রয়েছে। এটা কিন্তু চার হাজার এম্পিয়ারের ব্যাটারি। দেখেন এটা কিন্তু রোটেট, হ্যাঁ এটা কিন্তু লাইটও আছে ভাই।
মানে ঘুরবে।
এটা আট হাজার এমএচ এর ব্যাটারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ইসমাইল হোম অ্যাপ্লায়েন্সে ফ্যানের কালেকশন দেখার জন্য। এটা শুধু ফ্যান না, এটা হচ্ছে চার্জার ফ্যান। তো চলুন এই চার্জার ফ্যানের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চার্জার ফ্যানের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুভ্র ভাই আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে আবার চলে আসলাম চার্জার ফ্যানের কালেকশন দেখার জন্য।
জি ভাইয়া, অলরেডি কিন্তু আপনার চ্যানেলে কিন্তু আমাদের প্রচুর রিভিউ দেওয়া আছে।
জি
তারপরেও যেহেতু সিজনের শেষ, প্রাইস প্রচুর বাড়তেছে, আমি বলবো যে আর দেরি নয়, এখনই প্রোডাক্ট কিনেন, কারণ এখন থেকে দেরি করলেই প্রত্যেক প্রোডাক্টে এক হাজার দেড় হাজার করে চেঞ্জ হয়ে যাবে প্রাইসে।
জি জি
তো এই জন্য মূলত আজকের এই রিভিউ করা। এরপরে এই ভিডিও যাওয়ার পরে যদি কেউ ফোন দেন যে ভাইয়া প্রাইসটা এমন আছে, এমন কেন অমন কেন, আসলে কারো অজুহাত আমরা নিতে পারবো না। আমি বলবো এই ভিডিও যখনই আমাদের চ্যানেলে চলে আসবে আপনারা সাথে সাথে অর্ডার করে দিবেন, কারণ এরপরে প্রচুর দাম বাড়বে ইনশাআল্লাহ। এই জন্য বলছি দ্রুত অর্ডার করে দিবেন।
জি জি
তো প্রথমে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে দেখাবো এগুলো হচ্ছে প্রথমে ডিপির ফ্যান। আমরা অনেকগুলো মডেল রাখি নেই, জাস্ট চারটা মডেল নিয়ে কথা বলবো ডিপির। তো প্রথমে যেটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার সেভেন সিক্স ফোর জিরো, মানে চল্লিশ মডেল, ছিয়াত্তর চল্লিশ মডেল ডিপির মডেল। এটা one of the best selling product, আমার খুবই সেলকৃত প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ। তিনটা স্পিড এটাতে আছে, এক দুই তিন, এবং ইউএসবি আপনার টাইপ সি পোর্ট দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি চার্জ করতে পারবেন।
টাইপ সি, জি
এবং লংজিভিটি খুবই ভালো, এবং ডায়াটা কিন্তু একদম ছোট না, একদম বড়ও না।
অনেক ঠান্ডা একটা বাতাস দিচ্ছে।
হ্যাঁ, এবং এটা অনেকে দেখা যায় যে স্কুল স্কুলে কলেজে অনেকে ক্যারি করতে চান, বাসে ক্যারি করতে চান, প্রচুর গরম, মানে তারা তাদের জন্য মূলত এই প্রোডাক্টটা আমি বলবো।
জি
এবং অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া কতক্ষণ চলবে এক চার্জে? আপনি ফুল চার্জ দিয়ে যদি চালান এটা ফুল স্পিডে চলবে কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টা এটা থেকে সাপোর্ট পাবেন।
জি
আর স্পিডটা যত কমাই দিবেন লংজিভিটি তত বেশি হতে থাকবে।
জি
তো এই হচ্ছে মোটামুটি ডিপির এই মডেলটি। এবং ডিপির মডেল সম্বন্ধে আসলে বেশি কিছু বলার নাই, ডিপি ব্র্যান্ডিং করা আছে, এই জায়গায় সবকিছু ডিটেলস দেওয়া আছে, আপনারা নিশ্চিন্ত মনে এই প্রোডাক্টটি নিতে পারেন।
জি সাথে সাথে ভাই, যেহেতু বেশি প্রোডাক্ট, আমরা প্রাইসটাও সাথে সাথে বলে দিই।
হ্যাঁ, তা আমি যদি প্রাইসটা মেনশন করে দিই, ডিপির ছিয়াত্তর চল্লিশ এই মডেলটি প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
জি,
এগারোশো টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন।
এগারোশো টাকা। জি,
এরপরে ডিপির যে মডেলটি বলবো এটা, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা ছিয়াত্তর ছাব্বিশ মডেল ডিপির। এবং এটা যদি আমি একটু দেখাই দিই আপনাদেরকে, এই যে অন করে দিলাম টাচ প্যানেল, যে অন করে দিলাম, স্পিড চেঞ্জ হবে, তিনটা স্পিড, এলইডি সিস্টেম, একদম পুরাটা টাচ প্যানেল।
টাচ প্যানেল এটা। জি
ওয়াও, এক কথায় যদি বলি দারুণ একটি প্রোডাক্ট। যাদের একটা বড় ফ্যান নিতে চান না, যাদের বাচ্চা বাচ্চা ঘুমাচ্ছে, বাচ্চার মাথার কাছে রাখতে চাচ্ছেন, অনেক বড় ফ্যান লাগবে না। এবং যারা দেখা যায় যে টেবিলের, যারা পড়ালেখা করে টেবিলের সামনে একটা ফ্যান দরকার, ছোট ফ্যান, বেশি বড় না, নয়েজ দিবে না, তাদের জন্য আমি বলবো এই প্রোডাক্টটি একটি আদর্শ হতে পারে।
জি,
তো এটা এটা আপনার চার হাজার অ্যাম্পিয়ার ইউজ করা হয়েছে, আর এটার মধ্যে কিন্তু তিন হাজার অ্যাম্পিয়ার ব্যাটারি ভাইয়া, আর এটার মধ্যে চার হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে।
চার হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি। জি জি,
তো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন।
জি
এবার বলে দিব এই প্রোডাক্টটি, এটা কিন্তু ডায়টা অনেক বড়, আপনি খেয়াল করছেন কিনা আমি জানি না, ডায়টা অনেক বড়।
জি, কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এবার যদি আমি স্পিড দেখা দিই, তিনটা স্পিড রয়েছে এবং এলইডি সিস্টেম রয়েছে। তারপরে হচ্ছে আপনি এভাবে কিন্তু অফ অন করে আপনি চালাতে পারবেন। এটা ডিপির হচ্ছে মডেল হচ্ছে ছিয়াত্তর সাতাইশ, ছিয়াত্তর সাতাইশ মডেল এটার।
জি
তো এটা কিন্তু চার হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, এটাও আপনি মোটামুটি দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে ফুল স্পিডে। স্পিড যত কমাই দিবেন তত বাড়তে থাকবে। অনেকে কিন্তু অনেক ফালতু কথা বলে, সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, এগুলো সব মিথ্যা কথা ভাই। একটা চার্জার ফ্যান কোনো সময় এত ব্যাকআপ দেয় না, ঠিক আছে?
জি,
তো এটা প্রাইসটা বলে দিই, এটা আঠারোশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারছেন।
আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এবার যেটা দেখাবো, ওয়াও প্রোডাক্ট ভাই, দারুণ একটি প্রোডাক্ট ভাই, মানে একদম এই বছরের প্রোডাক্ট, মানে পঁচিশের মডেল।
জি, এটা তো অনেক সুন্দর। জি, মিনি রোবট বলা যায়। জি,
এবং এটা সবচেয়ে ভালো দিকটা আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু রোটেড, হ্যাঁ দেখেন ঘুরতেছে আলহামদুলিল্লাহ।
মানে ঘুরবে। ওয়াও।
এবং প্রোডাক্ট কোয়ালিটি যদি বলি টপ নচ, স্পিড বাড়িয়ে দিলাম, টপ নচ কোয়ালিটি প্রোডাক্ট।
জি,
এবং আমি যদি আরেকটা জিনিস একটু দেখিয়ে দিই, এটা কিন্তু লাইটও আছে ভাই, দেখেন <laughs> মানে একের ভিতরে সব, একের ভিতরে সব।
বাহ। জি, মানে এটাতে কিছুক্ষণ প্রেস করে রাখলে, পাওয়ার বাটনে কিছুক্ষণ প্রেস করে রাখলে অফ অন হবে লাইটটা।
হ্যাঁ একটু, হ্যাঁ পাওয়ার বাটন একটু প্রেস করে রাখলে অফ অন হয়।
জি
তো এটা আবার ফোল্ড করে এভাবে কিন্তু আপনি হ্যাং করেও চালাতে পারবেন, এভাবে হ্যাং করেও আপনি চালাতে পারবেন, মানে সবভাবে সুবিধা।
জি,
Nice one. যারা রোটেড, যারা রোটেড একটা ফ্যান চাচ্ছেন, এর থেকে ভালো ফ্যান আমি মনে করি বাজারে নাই, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার মডেলটা হচ্ছে ছিয়াত্তর সাতত্রিশ মডেল, ছিয়াত্তর সাতত্রিশ এই মডেলটি।
ছিয়াত্তর সাতত্রিশ। জি,
এটা সবচেয়ে বড় দিক যেটা আমি দেখাই দিচ্ছি একটু ভাই, একটু দেখেন, এটা আট হাজার এমএচ এর ব্যাটারি, আট হাজার, তার মানে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে ফুল স্পিডে।
আট হাজার, তাহলে তো অনেক অনেক ভালো পারফর্ম দিবে। জি
আর স্পিড যত কমায় দিবেন তত আপনার লংজিভিটি ভালো দিতে থাকবে।
জি,
তো এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু বাজারে বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিব মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
দুই হাজার পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন।
জি
তো এবার যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এবার যেটা দেখাবো এগুলো একটু একটু বড় ফ্যানের মধ্যে। আর আপনারা জানেন আমরা একটা নির্দিষ্ট কোম্পানির ফ্যান বিক্রি করি, কেটিএইচ এর, খানের প্রোডাক্ট, ঠিক আছে, ডিফেন্ডারের কেটিএইচ।
কেটিএইচ, জি, ডিফেন্ডার কেটিএইচ, জি
কেটিএইচ মূলত কি অনেকে জিজ্ঞাসা করবেন ভাই এটা এটার মানিটা কি? এটা হলো খান ট্রেডিং লিমিটেড এদের প্রোডাক্ট। কেটিএইচ এর মালটা কিন্তু hundred percent authentic original product. বাজারে কিন্তু বিভিন্ন নামে, আমি নাম বলবো না, নামগুলো বলতেও চাই না, বিভিন্ন নামে ওগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট না। কারণ কি, ওগুলো কিন্তু বাংলাদেশে ফিটিং হয়, বাংলাদেশে তৈরি হয়।
জি
একমাত্র এই ডিফেন্ডার কেটিএইচ এর মালগুলো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট চায়না প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট আমি বলবো। তো এটার মডেলটা যদি আমি একটু দেখিয়ে দিই, এটা মডেল হচ্ছে উনত্রিশ বারো কেটিএইচ উনত্রিশ বারো এই মডেলটি ডিফেন্ডারের।
জি।
এটা কিন্তু ছয় ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি। এবং লংজিভিটি যদি আমি বলি এক থেকে দেড় ঘন্টা কিন্তু এটা ফুল স্পিডে সাপোর্ট দিবে। তিনটা স্পিড দেওয়া রয়েছে, লাইট দেওয়া রয়েছে এবং আমাদের অসংখ্য রিভিউ দেওয়া আছে, আপনারা আরো বিস্তারিত জানলে জেনে নেবেন। তবে প্রাইসটা বলে দিব, জি বারো ইঞ্চি ডায়া।
আর এটা তো বারো ইঞ্চির, জি,
তো এবার যদি প্রাইসটা বলে দিই, এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার চারশো টাকা, তিন হাজার চারশো টাকা এখন পর্যন্ত।
তিন হাজার চারশো টাকা, ধামাকা একটা ডিসকাউন্টে দিচ্ছেন।
জি, এবার যেটা বলে দিব একটু লম্বা এবং একদম নতুন মডেল পঁচিশ বারো, মানে এই বছরের মডেল কেটিএইচ এর ডিফেন্ডার, খুবই কোয়ালিটিফুল।
জি
প্যানেলটা যদি একটু দেখেন, ওয়াও, এক কথায় স্পিড রয়েছে। আমি যদি একটু চালিয়ে দেখাই, এক দুই তিন, তিনটা স্পিড রয়েছে, এলইডি সিস্টেম রয়েছে। এবং এটা সবচেয়ে বড় সুবিধা কি জানেন ভাইয়া, এটাতে ইউএসবি পোর্ট দেওয়া রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
জি ভাই, এটা একটা দারুণ ফ্যাসিলিটিস দিয়েছে ছোটর মধ্যে।
জি, দারুণ ফ্যাসিলিটি। অনেকে কিন্তু চায় যে একটু নতুন ফ্যাসিলিটি, নতুনত্ব কি আছে।
জি
এটা কিন্তু ঘাটটা একটু উঁচা, খেয়াল করছেন কিনা জানি না।
জি,
তারপর এটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেড এবং এটা কিন্তু ছয় ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে, ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, এক থেকে দেড় ঘন্টা চলবে। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, পঁচিশ বারো।
এবং লাইটটাও কিন্তু অনেক বড়।
জি জি, লাইটটাও বড়।
জি,
তো এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা মাত্র থাকবে কিন্তু মাত্র তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তিন হাজার ছয়শো টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন।
জি
এবার যেটা বলে দিব, সবচেয়ে সেলকৃত প্রোডাক্ট ভাইয়া, সবচেয়ে সেলকৃত প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
জি
আপনি আমি বলবো এরকম একটা প্রোডাক্ট সবার বাসায় থাকা উচিত, এরকম একটা প্রোডাক্ট আমি বলবো প্রত্যেকেই, আমি পার্সোনালি রিকমেন্ড করছি প্রত্যেকে এই ফ্যানটা সবাই বাসায় রাখবেন।
জি
কেটিএইচ এর উনত্রিশ ছিয়াশি মডেল ডিফেন্ডারের, আমি বলবো one of the finest product, one of the finest, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা যারা অনেক বছর পর্যন্ত একটা প্রোডাক্ট ইউজ করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটি। এটা কিন্তু আপনার ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে, সবচেয়ে ভালো দিক যেটা, এটা আপনার দুইটা ব্যাটারি, এক ছয় ভোল্ট করে বারো ভোল্ট এবং নাইন এম্পিয়ার, তার মানে ফোর্স কিন্তু অনেক থাকবে। আমি যদি একটু দেখিয়ে দিই, ফোর্সটা দেখেন ভাই,
জি, অনেক বাতাস ভিউয়ার্স, এবং বাতাসটা অনেক ঠান্ডা।
মানে এত ফোর্সের বাতাস কিন্তু সচরাচর চার্জার ফ্যানে হয় না।
জি,
তো এরপরে এলইডি লাইট লাইট রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা আলো ব্যবহার করতে পারবেন। আর এটা সবচেয়ে বড় সুবিধা কি জানেন ভাই, এটা কিন্তু রিমোট কন্ট্রোল সিস্টেম, এটাতে remote control system, remote control কিন্তু চালাতে পারবেন।
এটাতেও রিমোট আছে ছোটর মধ্যে। জি জি,
তো এই হচ্ছে মোটামুটি এটা। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা কিন্তু বাড়িয়ে কমিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আমি যদি হাইটটা একটু দেখাই দিই, দেখেন প্রায় কোমরের সমান।
জি।
আপনি কিন্তু চাইলে খাটের পাশে রেখে কিন্তু এটা ইউজ করতে পারবেন।
জি।
তো আমি বলবো প্রত্যেকে এই ফ্যানটি একটা করে রাখবেন সবার বাসায় ইনশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
জি।
উনত্রিশ ছিয়াশি মডেল কেটিএইচ এর, এগুলোর অনেকগুলো কালার হয়, এই একটা কালার, এই একটা কালার এবং মেরুন একটা কালার হয় এবং এই তো। কিন্তু সবাইকে বলবো আসলে যারা কালার খুঁজেন সবসময় সবগুলো কালার থাকে না, চেষ্টা করব দেওয়ার, যদি না থাকে যে কালারটা থাকবে ওটা নেওয়ার চেষ্টা করবেন।
জি।
আর প্রাইস যদি বলি, এটার প্রাইস কিন্তু বাজারে প্রচুর প্রাইসে বিক্রি হয় আপনারা জানেন, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছেন।
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন।
জি।
এইবার যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো এটা হচ্ছে ডিফেন্ডারের একদম পঁচিশের মডেল, মানে নতুন মডেল। এটা হচ্ছে ফাইভ নাইন ডাবল সিক্স, ষোলো ইঞ্চির ডায়া। আর এই ডায়াটা কিন্তু ছিয়াশি যে বলেছি উনত্রিশ ছিয়াশি, এটা ডায়া কিন্তু ষোলো ষোলো ইঞ্চির ডায়া, ষোলো ইঞ্চি, এটাও ষোলো ইঞ্চি কিন্তু stand fan.
জি। ষোলো ইঞ্চি। জি।
এটা যদি একটু দেখিয়ে দিবে, হ্যাঁ এটা একটু দেখিয়ে দিই।
বড়। জি।
এটাও সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এটা ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে বারো ভোল্টের, এবং এটা কিন্তু নাইন এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে।
জি।
এবং আমি যদি একটু দেখিয়ে দিই, এটার আরো ভালো দিক হচ্ছে এটা ইউএসবি পোর্ট আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা মোবাইল চার্জ দিতে পারবেন। অন অফ সুইচ রয়েছে, যেটার মাধ্যমে আপনারা অন অফ করে চালাতে পারবেন। এবার যদি আমি একটু দেখিয়ে দিই পাওয়ারটা আপনাদেরকে।
জি, এটা তো ডিজিটাল ডিসপ্লে।
জি জি, এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা ডিজিটাল ডিসপ্লে, এবং আমি অন করে দিলাম।
জি।
এটা সবচেয়ে আরো বড় দিক হচ্ছে এটা বারো স্পিড, দেখেন এটা চব্বিশ স্পিড পর্যন্ত দেওয়া যায়, চব্বিশ স্পিড।
চব্বিশ, অনেক অনেক বাতাস।
হাওয়াটা দেখছেন, অনেক হাওয়া।
জি, প্রায় জিপসি ফ্যানের মতো বলা যায়।
জি জি, এরপরে এলইডি লাইট রয়েছে, এটারও ভালো দিক হচ্ছে এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোলে কন্ট্রোল করতে পারবেন।
জি।
তো আলহামদুলিল্লাহ এটাও আমাকে আমাকে জিজ্ঞেস করেন ভাইয়া লংজিভিটি কেমন, আপনার এইটা যেটা উনত্রিশ ছিয়াশি, এটাও কিন্তু আপনার দুই থেকে আড়াই ঘন্টা কিন্তু ব্যাকআপ দিবে আপনার ফুল স্পিডে। এটাও যেটা, এটাও দুই দুই থেকে আড়াই ঘন্টা ফুল স্পিডে ব্যাকআপ দিবে। স্পিড যত কমাতে থাকবেন তত আপনার লংজিভিটি বাড়তে থাকবে, রাইট।
জি, তত সাপোর্ট বেশি পাবে।
এবার আমি বলে দিচ্ছি সবচেয়ে বড় ফ্যান, মানে অনেকে চার্জার ফ্যান নিতে চান কিন্তু সবচেয়ে বড় সাইজ নিতে চান যে এর থেকে বড় হয় কিনা। আমরা কিন্তু এটা ছোট করে রেখেছি, এটা কিন্তু ছোট বড় করে ইউজ করা যায়।
জি। জি।
আমি যদি একটু দেখিয়ে দিই কাস্টমার ভিউয়ার্সদেরকে, এই যে আমি দেখেন এই যে লম্বা করে দিলাম, লম্বা করে এই যে টাইট করে দিলাম, ব্যাস টাইট হয়ে গেল।
জি।
এবার হয়ে গেল কিন্তু লম্বা, অনেক লম্বা দেখা যাচ্ছে।
লম্বা।
এবং এটা পাওয়ার দেওয়াই আছে। আমি যদি স্পিডটা একটু দেখিয়ে দিই, এটাও চব্বিশ পর্যন্ত স্পিড দেখেন, ফোর্সটা দেখছেন, ওয়াও।
এটাও সেম চব্বিশ পর্যন্ত স্পিড। জি। জি, অনেক ঠান্ডা বাতাস।
হ্যাঁ, তারপরে যে এলইডি লাইট রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনার লাইট চালাতে পারবেন, রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে, ডাবল ব্যাটারি ইউজ করা হয়েছে, ছয় ভোল্ট ছয় ভোল্ট বারো ভোল্ট এবং নাইন এম্পিয়ারের ব্যাটারি। ফোর্সটা দেখেই বুঝছেন কতটা ফোর্স।
জি
তো এটা কিন্তু আঠারো ইঞ্চির ডায়া। আমি যদি মডেলটা দেখাই দিই K T H five nine six eight.
জি
তো এটার প্রাইসটা থাকবে কিন্তু, আমি ওটার প্রাইস বলি নাই মনে হয়, আচ্ছা দুইটার প্রাইসই বলে দিচ্ছি।
না, ওইটার প্রাইস বলা হয়নি। জি,
এটার ষোলো ইঞ্চিটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো।
সাত হাজার একশো। জি
আর যদি যারা আঠারো ইঞ্চি নিতে চান মাত্র আট হাজার টাকা, একদম আট হাজার টাকা ফাইনাল প্রাইস। যাদের লাগবে আমি বলবো যে খুব দ্রুত আপনারা অর্ডারটি কনফার্ম করে দিবেন।
জি। আর ভাই আপনার দোকানে যদি কেউ চলে আসতে চায়, একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আচ্ছা একদম সহজ ভাই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স এর পাশে, কাঁচা বাজারের পাশে দেখবেন শততলা একটা ভবন আছে, এটার দ্বিতীয় তলায় ছাপ্পান্ন নম্বর দোকান ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি। ঢাকার বাইরের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ডেলিভারি চার্জটা বুকিং করতে হবে, প্রোডাক্টের দাম আপনি বাসা থেকে দিতে পারবেন।
জি, আর কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
অবশ্যই ভাইয়া, যেহেতু প্রতারণার যুগ, সবাই অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, এরপরে অর্ডার করবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।